নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল 30শে June রবিবার, মাসের একদম শেষ দিনে চার রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী চার রাশি, আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। দেখুন, আমি প্রতিদিন আপনাদের কাছে একটি অনুরোধ করি যে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন, কারণ গুরুত্বপূর্ণ আলোচনা। দেখুন, আগামীকাল রবিবার রয়েছে এবং আপনার আগামীকাল নবমী এবং দশমী তিথি রয়েছে, নক্ষত্র রয়েছে অশ্বিনী নক্ষত্র, যোগ রয়েছে সুকর্মা যোগ, রাহুকাল রয়েছে 5টা থেকে সন্ধ্যা 6টা 30 মিনিট পর্যন্ত। অর্থাৎ এই 5টা থেকে সন্ধ্যা 6টা 30-এর মধ্যে কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট, কোনো যাত্রা করবেন না, খুব ইম্পর্টেন্ট কোনো কাজ করবেন না। দেখুন, এই অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ হচ্ছে দুটি। নাম্বার 1 আপনার রাহু, শনি, এই দুটি মুখ্য কারক গ্রহ। এবং আর যে দুটি গ্রহের কথা বলব সেটি হচ্ছে বুধ এবং শুক্র। এই চারটি গ্রহ আপনার জন্মকুণ্ডলিতে শুভ থাকা দরকার রয়েছে প্রথম, তবেই কিন্তু আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। কারণ কলিযুগে যে গ্রহটি আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটিয়ে থাকে সেটি হচ্ছে রাহু গ্রহ এবং আপনার শনি। দেখুন, যারা লটারির টিকিট কাটছেন, আমি আবারও বলছি, তাদের জন্য প্রতিদিন আমি টার্গেট নাম্বার, রাশিভিত্তিক শুভ সময়টা আপনাদের সামনে নিয়ে আসছি। এই টার্গেট নাম্বার এবং রাশিভিত্তিক শুভ সময়টা যদি আপনারা মেনটেন করেন, হয়তো আপনার যদি ভাগ্য যদি সাথ দেয়, আপনার অর্থপ্রাপ্তি কিন্তু নিশ্চিত রূপে ঘটবে। কারণ এটা সম্পূর্ণরূপে ভাগ্যের খেলা। কারণ ভাগ্য ছাড়া আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে না। বর্তমানে শুভ রথযাত্রা উপলক্ষে রাহু রক্ষা কবচের উপর স্পেশাল ডিসকাউন্ট চলছে। অর্থাৎ যারা রাহু রক্ষা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, শুভ রথযাত্রা উপলক্ষে এই রাহু রক্ষা কবচের উপর স্পেশাল ডিসকাউন্ট চলছে, অবশ্যই আপনারা এই সময় যোগাযোগ করতে পারেন। অথবা যারা নবগ্রহের কবচ নিতে চাইছেন, নবগ্রহের কবচ, আপনারা কিন্তু এই শুভ রথযাত্রা উপলক্ষে নবগ্রহের কবচের উপরও কিন্তু স্পেশাল ডিসকাউন্ট কিন্তু চলছে। অর্থাৎ এই দুটি কবচের উপর স্পেশাল ডিসকাউন্ট চলছে, আপনারা নিতে পারেন। এই সময় বিশেষভাবে এই শুভ রথযাত্রাতে আপনি যদি পরিধান করেন, নিশ্চিত রূপে আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি করবে। দেখুন, আমি আপনাদের কাছে একটি কথা বারবার বলি, এই যে অর্থপ্রাপ্তি আপনার ভাগ্য, কারণ এটা সম্পূর্ণরূপে ভাগ্যের উপর ডিপেন্ড করে এবং আপনার মহাদশা, অন্তর্দশা এবং প্রত্যন্তদশা, এই দশাগুলো যদি আপনার পারমিট করে, ভাগ্যভাব যদি শুভ থাকে, রাহু, শুক্র, শনি এবং বুধ এই চারটি গ্রহ যদি আপনার শুভ থাকে, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি হবে। আপনার লটারি থেকে, আপনার শেয়ার মার্কেট থেকে, আপনার ফাটকা থেকে, আপনার অনলাইন ট্রেন্ডিং থেকে, বিজনেস থেকে, বা কোনো জায়গাতে টাকা আটকে গিয়েছিলো সেই টাকা আপনি পেতে পারেন, বা হঠাৎ কোনো ব্যক্তি কেউ নেই তার সম্পত্তি আপনি পেতে পারেন। অর্থাৎ যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটতে পারে। অনেকেরই একটা প্রশ্ন থাকে যে কৌশিকদা, আমার অর্থপ্রাপ্তি কোন বছর রয়েছে? দেখুন, প্রত্যেকেরই কিন্তু একটা নির্দিষ্ট সময় রয়েছে, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন টাইম রয়েছে। সেই টাইমটাকে যদি আপনারা কাজে লাগাতে পারেন, একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে আগে সর্বপ্রথম আপনার জন্মকুণ্ডলী, নবাংশ চার্ট, রাহু এবং ভাগ্যভাব এই জায়গাগুলো বিচার করুন। যাদের ক্ষেত্রে নেই অবশ্যই হস্তরেখা আপনারা দেখে নিন, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। আমি আবারও বলছি, নামের অক্ষর দিয়েও কিন্তু অর্থপ্রাপ্তি হয়। অর্থাৎ আপনার নামের অক্ষরের উপরও কিন্তু অনেকে রাশি জানেন না, তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে ইম্পর্টেন্ট। যেমন আপনার আগামীকাল আপনার যদি নামের অক্ষর যদি অ, বা আপনার নামের অক্ষর যদি দন্তন্য, বা আপনার নামের অক্ষর যদি দ অথবা ত বা ট যদি হয়, আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে এই নামের অক্ষরগুলো। কিন্তু আপনার রাশিচক্রে এই অর্থপ্রাপ্তির গাঢ় যোগ থাকা দরকার। প্রতিদিন আমি কেন আপনাদের কাছে বলি যে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনবেন এবং পাশাপাশি যারা দেখছেন আপনারা অবশ্যই প্রতিকার প্রতিবিধানটা অবশ্যই করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা 3 গুণ বৃদ্ধি কিন্তু পাবে। চার রাশির নাম, টার্গেট নাম্বার, শুভ সময় আপনাদেরকে জানাই। প্রথম রাশি ধনু রাশি। ধনু রাশির যে টার্গেট যে নাম্বার সেটা হচ্ছে 8। আপনাদের যে শুভ সময় 9টা 43 মিনিট থেকে 10টা 51 মিনিট পর্যন্ত সময়টা শুভ। দ্বিতীয় যে রাশির আমি নাম বলবো, মহা সৌভাগ্যশালী রাশি আপনার সিংহ রাশি। সিংহ রাশির আপনাদের আগামীকালের যে টার্গেট নাম্বার সেটি হচ্ছে 9। আপনাদের যে শুভ সময় সকাল 9টা 52 মিনিট থেকে 10টা 23 মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ সিংহ রাশির ক্ষেত্রে মহা অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। 4 নম্বর রাশি বৃষ রাশি। বৃষ রাশির আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়েছে। বৃষ রাশির টার্গেট যে নাম্বার আপনাদের ক্ষেত্রে 2। আপনাদের যে শুভ সময় সকাল 10টা থেকে 10টা 39 মিনিট পর্যন্ত সময়টা শুভ। একদম শেষ রাশি, মহা সৌভাগ্যশালী রাশি, অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির টার্গেট যে নাম্বার আগামীকালের জন্য সেটি হচ্ছে 6। আপনাদের যে শুভ সময় সকাল 10টা 32 মিনিট থেকে 11টা 57 মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই চারটি রাশির যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। অল্প হলেও পেতে পারে, বেশি হলেও পেতে পারে, অর্থাৎ যে কোনো দিক থেকে আপনাদের অর্থপ্রাপ্তি কিন্তু নিশ্চিত রূপে হতে কিন্তু চলেছে। অবশ্যই আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ভিডিওটিকে শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আবারও বলছি, যারা পরামর্শ করতে চাইছেন, কবচ নিতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।